আপনারা এ পর্যন্ত অনেক কষ্ট করেছেন, এজন্য আমরা আপনাদের প্রতি সমবেদনা, যারা সমবেদনা জ্ঞাপন করছি, আপনাদের প্রতি যদি কোনো অবিচার হয়ে থাকে সেজন্য আমরা তার নিন্দা ব্যক্ত করছি। আপনাদের যে ছয় দফা দাবি, সকল প্রতিষ্ঠান জাতীয়করণের যে যে দাবি ছিল, আমরা সকলের সাথে একমত যে আসলে বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনাদের আরো কয়েকটি দাবি ছিল, একাডেমিক স্বীকৃতি বন্ধ আছে, সেটি আমরা এই জুন মাসের মধ্যে দুই হাজার পঁচিশ সাল থেকেই চালুকরণ করা হবে। আপনাদের দাবির বাইরে আমরা যেটা ছিল না ছয় দফাতে, আমরা নতুন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আপনাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যতগুলো আছে তাদেরকে পর্যায়ক্রমে এমপিওভুক্ত করা দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাবা এই মাদ্রাসায় প্রথম হাল ধরে চাকরি করতে, আজকের সাত বছর হয় বাবা মারা গেছে। তারপর আমি হাল ধরে রাখছি, কিন্তু বাবাকে বলি, বাবা তুমি যে আমার হাত ধরাই রাখছো আজকে সেই তোমার আশা পূরণ হয়েছে। তোমার
আমি তিন দিন ধরে কিছু খাই নাই, আজকে ভাত খেয়ে পরে মাথা ঘুরে অসুস্থ হয়ে পড়ে গেছি। আল্লাহর দরবারে শুক্রিয়া, তো অসুস্থ ছিলাম, কষ্ট মনে হয় না। জি, এখন আলহামদুলিল্লাহ শুক্রিয়া। ধন্যবাদ জানাই প্রধান উপদেষ্টাকে, ধন্যবাদ জানাই শিক্ষামন্ত্রীকে, ধন্যবাদ জানাই আপনাদেরকে, সাংবাদিক ভাইদেরকে। আপনাদের জন্য এতদূর অনেকটা সাকসেস।